আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। খিলক্ষেত বাজার রেলওয়ে জামে মসজিদ, ঢাকা। মসজিদটা দেখেন অনেক বড় মসজিদ, মাশাআল্লাহ। এটা খিলক্ষেত বাজার থেকে রেলওয়ের পাশেই মসজিদটা, অনেক বড় মসজিদ, অনেক মুসল্লি হয়। এটা মসজিদের বারিন্দা, অনেক মুসল্লি হয় মাশাআল্লাহ। এটা মসজিদের ভিতরে, মসজিদের ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক বড় মসজিদ, একসঙ্গে অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদটা দুইতলা। এটা উজু করার স্থান, সামনে রাস্তা, আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। এটা মসজিদের উজুখানার রাস্তা, এটা রেলওয়ের থেকে মসজিদের দৃশ্য। এটা মসজিদ মিনার এবং এলিভেট এক্সপ্রেসওয়ে পাশে। এটা মান্নান প্লাজা দেখা যায়। আচ্ছা।